প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, কারণ প্রচণ্ড গরমে খামার করাই খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন আমার খামারে গরুগুলো খাইতেছে, কিন্তু সবগুলো গরু ঝুল বানিয়েছে। কিছুক্ষণ ধরে আমি সবগুলো গরুকে ঝাঁপাই দিছি। এই দেখুন, এই জায়গাতে পানি লেগে আছে, কারণ ঝাঁপাই দিছি কিছুক্ষণ ধরে, দেখতে পাচ্ছেন। আর এই গরমের মধ্যে খড় খাওয়ানো তো উচিত না, তাও আমি খাওয়াইতেছি, কিছু করার নাই। খামারে ঘাস ঘাস আছে, কিন্তু কাটার সময় নাই, কাটার কোনো লোক নাই, কোনো কোনো আমাদের ওদিকে কামলা বা পৈরাত বলে যারা কেটে দেয়, কিন্তু তাদেরকে পাইলাম না। সবাই ধান কাটায় ব্যস্ত, আমরাও তো ধান কাটায় ব্যস্ত, এর কারণেই। আরেকটি বিষয়, এই গরমের মধ্যে সবাই একটু গরুকে তিন বেলা বা চার বেলা গোসল করাবেন, আর ছোট বাছুরকে দুই বেলা গোসল করানোর চেষ্টা করবেন। একটু বেশি করাইলেও সমস্যা নাই, কিন্তু আমি কতদিন তিনবারও করি, কিন্তু আমি যখন সমস্যা পাই নাই গোসল করাইয়া। আর কিছু মানুষ বলে গোসল বেশি গোসল করাইলে বাদে গরু কি জ্বর আসে এবং কি ঠান্ডা লাগে। আমার গরু একটারও জ্বরও আসে নাই, ঠান্ডাও ঠান্ডাও লাগে নাই। আর চারি থেকে পাঁচ বছর ধরে আমি গরু লালন পালন করতেছি, এখন পর্যন্ত তো আমি কোনো ধরনের এ সিমটম তো দেখা দেয় নাই আমার খামারে। তাই আমি এই বড়গুলো এই ব্যাগটিকে আমি সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে চার বেলা গোসল করাই, এবং কি ওইদিকে ছোট ছোট বাচ্চা আছে ওইগুলোকে আমি তিন তিনবারও করাই কিছুদিন ধরে, আবার কিছু বেলায় দুইবারও করাই। এটা হলো ব্যাপার। আর আমার এই বকনাটা বিক্রি করা হবে, কারো যদি লাগে বলবেন, নাম্বার দেওয়া আছে। এই দেখুন বকনার স্কিনটা খুবই ভালো, মাথার দিকেও খুবই চওড়া এবং কি সুন্দর। কারো যদি লাগে বলবেন, বকনাটা খুবই পার্সেন্টে ভালো। বকনার মাই হলো এই সাদাটা কোনারে, এই তো এইটা হলো বকনার মা। খুবই বকনা মায়েরও কোয়ালিটি সব দিকে ভালো, দুধের রেকর্ডও ভালো। আঠারো উনিশ লিটার দুধ পাইছি প্রথমটা, প্রথম বিয়ানে, বা দ্বিতীয় বিয়ানে আশা করা যায় পঁচিশ বাইশ থাকবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি বিষয় হলো গরুকে দ্রুত জোগাল দিবেন এমনকি যত্ন নেবেন, কারণ এই গরমে গরুকে যদি একটু খাওয়ানো যদি একটু টাফ হয়ে যায় তাহলে কিন্তু গরু বাঁচানো খুব কষ্টকর। আর এদেরকে একটু পানি বেশি খাওয়াবেন, ঠান্ডা পানি খাওয়াবেন, ভুসি দানাদার এর মধ্যে শুধু ভুসি দিবেন, ভুট্টা খাওয়াবেন না, কারণ ভুট্টায় তো অনেক ই থাকে, গরম বান্ধে ভুট্টা খাওয়ালে বাদে বেশি ভুট্টা খাওয়াবেন না। দেখুন খাওয়ার এটা রুচিটা খুবই মাশাআল্লাহ ভালো সবগুলো গরুরই। একবেলা খ্যার দিই আর একবেলা ঘাস দিই তাও খাবে, শুধু খ্যার দিলেও খাবে, শুধু ঘাস দিলেও খাবে, যেটা দেব। কিন্তু একটি বিষয় সেটা হলো কুড়ো, যেটা ধান ভাঙাইলে কুড়া বলে বা কুড়ো বলে, যে যেটাকে বলেনি, কিন্তু ওটা খায় না, ওইটা আমার কোনো গরুতেই খায় না।
এই হলো ব্যাপার। আমার কোনো গরুতে কুড়ে খায় না, সবাই মানুষের মুখে শুনি কুড়ে খায় বেশি করে। আমার গরুতে একটাও কুড়ে খায় না এবং কি কুড়ে খাওয়ায়ও না। কুড়া খাওয়াইলে বাদে গরু যদি একবার ডেলিভারি হয় কিন্তু ব্লাডটা একটু বেশি আসবে গরু কুড়ে খাওয়াইলে বাদে, এটা হলো বড় সমস্যা। তার কারণে আমি খাওয়ানি একেবারে বাদ দিছি। আগের গরু আমার খাইতো, যেটা লক্ষ্মী ছিল, যাকে কোরবানি দিলাম ও খাইতো। এই তো খের আমি আরও আনতে যাবো এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।